এই মুহূর্তে সরাসরি কেশপুরে যে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভায় কিন্তু আসিফ ইকবাল, কেশপুরের যুব সভাপতি, ভূমি কর্মাধ্যক্ষ, তিনি কিন্তু সরাসরি বক্তব্য রাখছেন, প্রতিবাদকারীদের পক্ষ হয়ে কিন্তু বক্তব্য রাখছেন এবং উড়িষ্যার সরকারকে তিনি জানিয়ে দিচ্ছেন যে কালচার, পরিবেশ কিভাবে বাংলার সরকার করছে সেইটা করতে বলছেন। উড়িষ্যার সরকার যেইভাবে বাংলার মানুষের উপরে অত্যাচার করছে, নির্মম অত্যাচার, এবং উড়িষ্যার পরিযায়ী শ্রমিকদের, বাংলার পরিযায়ী শ্রমিকদের মারধর করছে, তার তীব্র নিন্দা জানিয়েছেন আসিফ ইকবাল, যুব সভাপতি। এই মুহূর্তে উড়িষ্যা সরকারের প্রতি ক্ষোভ উগড়ে বক্তব্য রাখছেন, তা একবার বক্তব্য শুনে।
পরিযায়ী শ্রমিক তথা উড়িষ্যায় যারা নিজেদের পেটের দায়ে কাজ করেন, যারা নিজেদের পরিবারকে অন্ন জোটানোর জন্য লড়াই করেন, তাদের পাশে আমাদের পুলিশ সুপার পশ্চিম মেদিনীপুর ধীতিমান সরকার সাহেব আছেন। উনি কথা দিয়েছেন, আপনাদের যদি কোনো রকম কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট ওড়িশা গভর্নমেন্ট নির্ভর নির্ভীকভাবে যেভাবে ওনারা দাঁড়িয়ে উনাদের সামনে, ওনাদের পুলিশ প্রশাসনের সামনে যেভাবে আমাদের কেশপুর তথা বাংলার পরিযায়ী শ্রমিকদেরকে ওপর অত্যাচার করা হচ্ছে, তাদের যদি কেউ আমাদের কেশপুরের ওখানে থেকে থাকে এবং এদের যদি কেউ কোনো রকম আমাদের বাংলায় থেকে থাকে, যদি কোনো রকম কোনো পরিবেশ খারাপ পরিবেশ কেউ তৈরি করে, তৎক্ষণাৎ আমাদের লোকাল পুলিশ স্টেশনে উনি জানাতে বলেছেন। উনি সর্বক্ষণ কেশপুরের পরিযায়ী শ্রমিকের পাশে আছেন। এটা আমি আপনাদেরকে একদম একজন সরকারি প্রতিনিধি হয়ে আপনাদেরকে আমি এই অঙ্গীকারবদ্ধ করলাম। এবং আপনাদেরকে বলে রাখি যে আপনারা বিশ্বাস করুন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদারতা এবং ভালোবাসাটা। দেখুন, যেদিন পঞ্চমীর বুকে আপনারা ওদের দুটো গাড়ি ঘেরে প্রতিবাদ জানাচ্ছিলেন, তৎক্ষণাৎ আমাদের মুখ্যমন্ত্রী সরাসরি আমাদের এসপি সাহেবের সঙ্গে যোগাযোগ রেখে, দেখুন উদারতা কাকে বলে, বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রীর কাছে উদারতা এবং ভালোবাসা শেখা দরকার আছে আমাদের পার্শ্ববর্তী যে স্টেট আছে সেই বিজেপি সরকারের। উনি তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্রই উনি তৎক্ষণাৎ আমাদের পশ্চিম মেদিনীপুরের যত পুলিশের যত কর্তারা আছে তৎক্ষণাৎ পঞ্চমীর বুকে উনি পাঠালেন এবং মেসেজ দিলেন যে বাংলার সংস্কৃতিকে কোনোভাবে লুণ্ঠন হতে দেবেন না। বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলার গর্ব। তাই তিনি পুলিশ প্রশাসনকে কেশপুরের মাটিতে পাঠিয়ে উড়িষ্যার যে দুটি বাস আপনারা ঘেরে প্রতিবাদ জানাচ্ছিলেন রাত্রি বারোটার সময় একদম তাঁতন বর্ডার অব্দি পুলিশ প্রশাসনের লোকেরা তাদেরকে সুষ্ঠুভাবে বাড়ি পৌঁছে দিয়ে বাংলার কালচারটা উড়িষ্যার বুকে তিনি তারা বাংলার মুখ্যমন্ত্রী এইভাবে উড়িষ্যার বুকে জানান দিলেন।
আপনারা জেনে রাখুন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরকার তো আপনাদের পাশে আছে। আর একটা কথা বলে রাখি, দীর্ঘক্ষণ বক্তব্য রাখা বলবে যারা এই প্রতিবাদে সামিল হবে, শুধু এইটুকু শুনে রাখুন, কেশপুর মানেই আন্দোলন, কেশপুর মানেই লড়াই, কেশপুর মানেই রুখে দাঁড়ানো, কেশপুর মানেই যুদ্ধ, কেশপুর মানে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা, এটাই কেশপুর। তাই আপনাদের কাছে আবারও নতমস্তকে কৃতজ্ঞতা জানিয়ে সর্বক্ষণ পশ্চিম মেদিনীপুর পুলিশ প্রশাসন এবং আমাদের ডিএম সাহেবের টোটাল নজরদারি প্রশাসনের মাধ্যমে আপনাদের প্রতি থাকছে, এইটুকু বলে আমি আবারও বলবো, সকলে মিলে জোর করে চিৎকার করে আওয়াজ তুলুন, যাতে উড়িষ্যার মুখ্যমন্ত্রী অবধি পৌঁছে যায় যে কেশপুরের মাটি থেকে লড়াইয়ের ডাক দিয়েছে। জয় বাংলা, সবাই মিলে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।